আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আসলে গাভী বাচ্চা দেওয়ার পরে আপনি এর কিভাবে আগামী ডাকের জন্য মানে গরম হওয়ার জন্য কিভাবে প্রস্তুত করবেন গাভীকে, আমি প্রথমে বলবো আপনাদেরকে, গাভীর 40 দিন যখন বাচ্চা দেওয়ার বয়স হয়ে যাবে সাথে সাথে তার কিমড়ির ডোজ করাবেন। গাভীর লাইভ ওয়েট হিসেব করে কিমড়ির ডোজ করাতে হয়। 75 কেজির জন্য একটা ট্যাবলেট করে কিমড়ির ডোজ করাতে হবে। তার একদিন পরের থেকে বা 2 দিন পরের থেকে আপনি লিভার টনিক 1 লিটার ভালো মানের ওইটা খাওয়াতে হবে। ওইটি খাওয়ানোর পরে আপনি জিঙ্ক খাওয়াতে পারেন। জিঙ্ক খাওয়ানো শেষ হয়ে গেলে আপনি ক্যালসিয়াম খাওয়াতে পারেন। এভাবে করে গাভীকে প্রস্তুত করতে হবে আগামী সামনে যাতে আমার গাভীটা হিটে আসে সময় মতো। একটি খামারের ভবিষ্যৎ হলো একটি বাচ্চা। যদি আপনার গাভী সময়তে হিটে না আসে তাহলে আপনি কিভাবে বাচ্চা পাবেন? সেজন্য সময়ের ভিতরে কমসে কম আপনার 2-2.5 মাসের ভিতরে যেন গাভীকে হিটে নিয়ে আসতে হবে আমাকে। তার বেশি সময় দেওয়া যাবে না এক একটা গাভীকে। দিলে আপনি খামারে একটা বাছুর মানে 1 বছর পরে একটা বাছুর পাবেন না। যখন সময় বেশি নেবে তখনই এই সমস্যাটা দেখা দেবে। গাভী জানেন গাভী কখন হিটে আসে না, যখন ওর শরীরে বিভিন্ন ঘাটতি থাকে, যেরকম জিঙ্ক, ক্যালসিয়াম, মিনারেল, পটাশিয়াম, অনেকগুলো যদি ঘাটতি থাকে তাহলে আপনার গাভী সময়তে হিটে আসে না। এই যে গাভীটা যেটার গায়ে হাত দিছি, এইটি আমি এখন প্রস্তুত করব। 1 মাসের বেশি হয়ে গেছে, এর এখন আমি কিমড়ির ডোজ করালাম আজকে। করানোর পরে একে ইনশাল্লাহ হিটে নিয়ে আসব। সেটা আমাকে অবশ্যই করতে হবে, কেননা একটি খামারের একটি ভবিষ্যৎ হলো একটি বাছুর। যদি আপনি সময়টি বাছুর না পান তাহলে খামার একদম লসের সম্মুখীন যাবে। যদি 6 মাস 7 মাস লেগে যায় একটা গাভী যদি হিটে নিয়ে আসতে, তাহলে আপনি কিভাবে খামার থেকে লাভবান হবেন? আমরা যারা প্রান্তিক খামারি আছি তাদের উদ্দেশ্য করে বলছি, আমাদের এটা অবশ্যই করা জরুরি। গাভীকে সময় মতো হিটে নিয়ে আসতে হবে এবং ওকে কিমড়ির ডোজ সম্পূর্ণ করাতে হবে। কিমড়ি এমন একটা জিনিস, যদি ডোজ সম্পূর্ণ না করানো হয় তাহলে গাভী সময়তে হিটে আসে না।
আর একটা কাজ হলো, গাভী যদি আপনি পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে পারেন তাহলে ইনশাল্লাহ গাভীর কোনো ঘাটতি থাকে না। আর গাভী বাচ্চা দেওয়ার পর পরই একটা ধকল যায়, এটা তো আপনারা সবাই জানেন, কিন্তু সাথে সাথে আপনি কিমড়ির ডোজ করাতে পারবেন না একটা গাভীকে। কমসে কম 35 বা 40 দিন না যাওয়া পর্যন্ত কিমড়ির ডোজ করাতে পারবেন না, কেননা ওই সময় গাভীর নাড়িগুলো কাঁচা থাকে, সেজন্য কিমড়ির ডোজ করানো যায় না। এবং কিমড়ি মুক্ত অবশ্যই করাতে হবে, 3 মাস অন্তর অন্তর কিমড়ি মুক্ত করাতে হয় গাভীদেরকে। গাভী কেন, যে কোনো ফ্যাটানিং, যে কোনো পশু প্রাণী আছে না কেন সবগুলোর। তার ভিতরে আর একটা কথা হলো, গাভীগুলো আবার কোনোগুলো প্রেগনেন্ট হয়ে যায়। যে গাভী প্রেগনেন্ট হয়ে যায় সে গাভীকে 3 মাসের ভিতরে কোনো আপনি কৃমিনাশক দিতে পারবেন না। 3-4 মাস পার হওয়ার পরে প্রেগনেন্টের বয়স, তখন আপনি কৃমিনাশক ব্যবহার করতে পারেন, কৃমির ট্যাবলেট ব্যবহার করতে পারেন। আর একটা বিষয় হলো, গাভীর লাইভ ওয়েট হিসেব করে কৃমির ট্যাবলেট দিতে হবে। 75 কেজির জন্য একটি ট্যাবলেট, এটা অবশ্যই আপনাকে জেনে শুনে দিতে হবে, কম দিলে হবে না। একটু বেশি হয়ে যায় তাতে সমস্যা নেই, কিন্তু বেশির মাত্রা আবার বেশি না হয়ে যায়, এটাও আপনাকে খেয়াল রাখতে হবে। আনুমানিক একটা হিসাব করে এদেরকে কৃমির ডোজ করাতে হয়। আর প্রেগনেন্ট অবস্থায় অবশ্যই যখন আপনি কৃমির ডোজ করাবেন তখন ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা যে ভেটারিনারি থেকে আপনি ওষুধ নেবেন অবশ্যই জিজ্ঞেস করে নেবেন এটি প্রেগনেন্ট সেফ কিনা, এটা আপনাকে জানা অবশ্যই জরুরি। প্রেগনেন্ট সেফ যেসব ট্যাবলেট আছে সেই সব ট্যাবলেটগুলো গাভীদেরকে খাওয়াতে হবে, তা না হলে বাচ্চার সমস্যা হতে পারে। আর একটা কথা বলি যে কাঁচা ঘাস সব সময় বেশি করে খাওয়ানোর চেষ্টা করবেন গাভীগুলোর জন্য। আর একটা গাভী বাচ্চা দেওয়ার পরে অনেক দখল যায়, সেই দখল কেটে ওঠার জন্য আপনাকে কিছু ওষুধ ব্যবহার করতে হবে, যেরকম ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, এবং আর একটা জিনিস হলো কাঁচা ঘাস। কাঁচা ঘাস যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাওয়াতে পারেন একটা গাভীর জন্য, সেটি সবচাইতে ভালো। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।